মেলা থেকে বেরিয়ে আসলাম, ছোট্ট মেলা ভ্রমণ হয়ে গেল। পাশে বাইক আছে, বাইক নিয়ে এখন বাড়ি। বাড়ি থেকে অনতি দূরেই এখানে একটি রেস্টুরেন্টও আছে এখানে।
মিস পিঙ্কি, পায়েল, তানিশা, বিউটি। এবার আমরা একটা ক্যাসেট নৃত্য দেখব, তারপরে মঞ্চে আসবেন মিস সীমা।
সামনেই তোরসা বক্ষ, একটি রেস্টুরেন্ট, দূরে আরও একটি রেস্টুরেন্ট আছে। সব মিলিয়ে জায়গাটি কিন্তু জমজমাট, দারুণ লাগছে। বিশেষ করে আজকের এই অষ্টমী স্নানের সন্ধ্যাবেলা, সন্ধ্যা নয় ঠিক, এখন রাত্রি হয়ে গেছে, কিন্তু তাও জমজমাট। শত শত লোকের ভিড়ে জমে উঠেছে কালীঘাটের অষ্টমী স্নানের মেলা। এই মেলা দুদিন থাকবে, আসুন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। শুভরাত্রি। আজকে 5ই এপ্রিল 2025, শনিবার। বাই।